কি হয়েছে তোর বৎস, আমাকে নির্ভয়ে বল।
আমি তো শেষ বাবা, আমি তো শেষ।
সব কিছু খুলে বল বাবাকে, বাবার কাছে সব সমস্যার সমাধান আছে।
কি রে বন্ধু, মন খারাপ নাকি?
হ্যাঁ রে বন্ধু, মনটা অনেক খারাপ। আমার গার্লফ্রেন্ড বলেছে এক মাসের মধ্যে যদি সরকারি চাকরি না পাই তাহলে আমার সাথে আর সম্পর্ক রাখবে না।
আচ্ছা বন্ধু, চিন্তা করিস না, আমার কাছে এক বাবার সন্ধান আছে, সে নাকি সব জানে। কাল তোরে সেখানে নিয়ে যাবো।
আচ্ছা বন্ধু।
জয় হোক ছ্যাকা বাবার।
তুই আচ্ছা,
কেন বাবা?
তোকে দীর্ঘ তিরিশ বছর ধরে বলে আসছি যে তুই আমার হাত পা টিপবি না।
কে ছকিটাকে দিয়ে টিপাতে কি ভালো লাগে বাবা?
হ্যাঁ।
এই সব লুচ্চমির কারণেই তো তোমার বউ চলে গেছে বাবা।
কি রে, কি ভাবছিস তুই?
কিছু না বাবা।
আচ্ছা, আমি যে ভণ্ড, এলাকার লোকজন কি সব জেনে গেল নাকি রে? আজকাল যে ব্যবসার অবস্থা খুব একটা ভালো না।
ওই যে বাবা দুজন আসতেছে।
ওই দেখ বাবা দরবার শরীফ।
ছ্যাকা বাবা গলার মালা খুলতে পারে মনের তালা, বলছি তোদের গানে গানে ছ্যাকা বাবা সবই জানে। জয় হোক ছ্যাকা বাবার।
জয় হোক ছ্যাকা বাবার, জয় হোক।
বাবা।
কে রে তুই মূর্খ বালক, আমার বারো বছরের ধ্যান ভঙ্গ করে দিলে? তোকে অভিশাপ দেব, তুই পুরো ভস্ম হয়ে যাবি।
না বাবা না, আমি আপনার অনেক বড় ভক্ত, আপনার অনেক নাম ডাক শুনেছি বাবা। বাবার ভক্তি কর, বাবা তোর সব সমস্যার সমাধান করে দিবে।
বাবা নিজেই লটর পটর কইরা ছেঁকা খায় বেকার হইছে, আবার নাকি বাবা সব জানে। জয় হোক ছ্যাকা বাবার।
জয় হোক।
কি হয়েছে তোর বৎস, আমাকে নির্ভয়ে বল।
আমি তো শেষ বাবা, আমি তো শেষ।
সব কিছু খুলে বল বাবাকে, বাবার কাছে সব সমস্যার সমাধান আছে।
বাবা, আমার গার্লফ্রেন্ড বলেছে আমার যদি সরকারি চাকরি না হয় তাহলে আমার সাথে আর সম্পর্ক রাখবে না।
আয় এদিকে আয়। আমি তো তোর কপালে সরকারি চাকরি দেখছি না বৎস।
কি বলেন বাবা, আমার দশ বছরের সম্পর্ক এভাবে শেষ হয়ে যাবে? এর কি কোনো উপায় নেই বাবা?
তুই ওঠ বৎস, ওঠ। একটা উপায় আছে।
কি বাবা?
তোর এক জোড়া পাঠা বলি দিতে হবে।
পাটা কোথা থেকে পাবো বাবা?
পাঠার ব্যবস্থা আমি করে দেব। পাঠার বদলে তোর পঞ্চাশ হাজার টাকা দিতে হবে। বল, তুই রাজি?
হ্যাঁ বাবা, আমি রাজি।
গুরু, আমার না পেশাব করতে যেতে হবে।
আচ্ছা যাও বৎস। হক মাওলা।
বাবা তো বড় কামেলকারী বাবা। এই যে বাবা আপনার টাকা।
এইটা তুই প্রতিদিন মানে পুরো এক মাস, দীর্ঘ এক মাস তুই যখন চাকরি ইন্টারভিউ দিতে যাবি তখন এটা ভিজে পানি খেয়ে যাবি। আর এই যে কলম, এই কলমটা দিয়ে তুই ইন্টারভিউয়ে লিখবি। ধর,
জয় হোক ছ্যাকা বাবার।
জয় হোক জাকা বাবার।
জয় হোক টাকা বাবার।
যা যা তোরা যা যা, ভালো ইনকাম হয়েছে। যা তুই দুটো ব্যঞ্জন লেগে যা।
এতদিন আকিজ পান না, বুঝি কত টাকা কামাই হয়েছে না, কেন পেনশন
হ্যাঁ যা, এক প্যাকেট ব্যঞ্জন নিয়ে যা। আয় সকিনা তুই বুকে
দাঁড়ান নিয়ে আসি।
বন্ধু, বালুস্তর বাজারে তোকে খুঁজে পেলাম না, তাই তোর বাড়িতে আসলাম। একটা কথা বলবো।
কি বলবি বল?
এক মাসের কথা বলে পঞ্চাশ হাজার টাকা নিল, আজ দুই মাস হতে চললো, চাকরি বাকরির কোনো খবর নাই। চল তো ওই বাবার কাছে আবার যাই।
এখন তো সন্ধ্যা হয়ে গেছে, চল কাল যাই।
না বন্ধু, এখনই চল যাই, চল।
আচ্ছা চল,
বাবা, বাবা, ভণ্ডামি তো অনেক করলেন, আমি একটা কথা বলি শোনেন।
বল।
বউ তো আগেই চলে গেছে, আপনার এই লুচ্চুমির কারণে সকিনাও আমাদের ছেড়ে চলে গেল।
আসলে সকিনার জন্য এখন আমার মনের ভিতর কান্না করে।
ঠিকই বলেছেন বাবা। বাবা দেখেন কারা আসতেছে, মনে নাই যাদের কাছ থেকে তো পঞ্চাশ হাজার টাকা নিয়েছিলেন চাকরির কথা বলে, ওই তারাই আসতেছে।
কারা আসে এরা? হুম, জীবন বাঁচাতে চাইলে পালা।
বন্ধু, বাবা আমাদের দেখে দৌড়াচ্ছে কেন?
চল তো দেখি।
আমাদের দেখে পালাচ্ছিস কেন?
আমার কোনো দোষ নাই ভাই, সব দোষ ওই ভণ্ড সাধুর।
আগে তুই না, ভণ্ড বাবা কোনে গেছে?
ভণ্ড বাবা সামনেই পলাইছে,
চল দেখি ও কোথায় গেল। খেলা বন্ধ কোনে গেল রে ভণ্ড? খেলা বন্ধ কোনে?
ওই দেখেন পলা হয়েছে, দেখেন।
ওই আয় শালা ভণ্ড, আয়।
আয় শালা বন্ধ, আয় আয়।
আয় শালা, তোর লাগে আমার সকিনা চলে গেছে। হ্যাঁ দে সাহায্য।
শালা বাইরে।